তাকে মেরে দিয়েছিস তো? কেন মারতিস তুই তাকে? তুই কেন মারতিস তাকে বল? না মারলো? তুই কেন যাস ওর কাছে? মেরেছে, হাত দিয়ে মেরেছে। কেন যাস তুই ওর কাছে? এ হচ্ছে শেরু, আর এই হচ্ছে আমাদের মহারানী। মহারানী, কেন মেরেছো তুমি ওকে? ও তো কয়েকদিনের জন্যই এসেছে আমাদের বাড়িতে। কেন মারলে তুমি ওকে? কেন মারলে? এর আসলে শরীরটা ভালো নেই ওর, যার কারণে ওকে দুদিনের জন্য বাড়িতে আনা হয়েছে। কিন্তু আমাদের বাড়িতে এই যে রয়েছে মহারানী। আমি তো ভেবেছিলাম যে শেরু মনে হয় চিন্টুকে মারবে, কিন্তু এখানে তো দেখছি চিন্টু একে সহ্য করতে পারছে না, সব সময় একে মারছে, কোনো মতেই একে নিতে পারছে না। আর রইল এই যে ক্যাট ফুড, ক্যাট ফুডের ডিবা ছেড়ে উঠবে না এই যে মহারানী, কারণ ওর ভাগ ওকে দেবে না, কোনো মতেই দেবে না, যার কারণে ক্যাট ফুডের ডিবাটা সব সময়ই ও ওরকম জেগে নিয়ে বসে আছে, একদম সরছে না। চলো আসলে চলো, তুমি ওকে কেন মারলে? তুমি ওকে মারলে কেন? চলো চলো, আসো আসো, চলো, সাথে ভাব করো না, ওকে আদর করে দাও, ওকে আদর করে দাও, চলো আদর করে দাও, ওকে আদর করে দাও, চলো চিন্টু, ওকে আদর করে দাও। ও চলে যাবে চিন্টু, ও এখানে থাকতে আসেনি তো, ও চলে যাবে। ও দেখো কেমন ভয় পেয়ে গেছে, ওর না মা নেই, ওর না মা নেই, ও কেমন ভয় পেয়ে গেছে দেখো তুমি। চলো ওকে আদর করে দাও, আদর আদর করে দাও। লেগেছে ওর, ওর লেগেছে, ওর লেগেছে, ওর লেগেছে, তাই ওকে একটু আদর করে দাও, আদর করে দাও। ওর লেগেছে না? কি হলো, তুমি এখন করছো কেন? ওর লেগেছে দেখো। চলো শেরু, শেরু বাই, তুমিও বাই বলে দাও, তুমিও বাই বলে দাও চিন্টু।